আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Ahnbg TV। আমি আইনাল হক মোল্লা, আর এই মুহূর্তে আমরা উপস্থিত আছি পশ্চিমবাংলা তথা দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম বিখ্যাত দেশি হাঁস মুরগির হাট বাবুরহাটে। হ্যাঁ প্রিয় দর্শক, সপ্তাহে 2 দিন এই হাট বসে, বুধবার ও শনিবারে 12টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত এই হাট চলে। তো আমরা একটা প্রয়োজনে এই হাটে আজকে এসেছি। আমরা একদম সকাল সকাল অর্থাৎ 12টার দিকেই আমরা পৌঁছে গেছি। তো এসে দেখছি এখানে প্রচুর পরিমাণে মুরগি, হাঁস, রানা হাঁস, রাজা হাঁস, প্যারি হাঁস, দেশি হাঁস, দেশি মুরগি কেনাবেচা চলছে। তো প্রচুর প্রচুর পরিমাণে একজন ভাই জানাচ্ছিলেন যে এখন তো সবে শুরু হয়েছে, আমরা এখানে 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাই, তো 1টা 1:30টার মধ্যে আমরা এখানে প্রায় পৌঁছই। তো তিনি জানাচ্ছিলেন যত বেলা গড়াবে অর্থাৎ বৈকেল যত হবে তত আরও এখানে বেশি বেশি হাঁস মুরগি আসবে। তো সত্যিই এখানে এসে আমাদেরকে রাজা হাঁস, দেশি হাঁস, প্যারি হাঁস দেখে খুবই আনন্দ হচ্ছে। তো যেটা বলার ছিল যে আপনারা যদি দেশি হাঁস মুরগি বা হাঁস মুরগি বা ওই ধরনের কিছু যদি আপনারা কিনতে চান তো এই বাবুরহাটে কিন্তু এসে যাবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি বিক্রি হয়, যেটা আমরা জানলাম যে এখন তো সেই সময় হয়নি, বৈকাল এখনও গড়ায়নি, 1টা 1:30 বাজে, তো তার মধ্যে অনেক এসে গেছে। তো জানাচ্ছেন ভাইরা যে যত বেলা গড়াবে অর্থাৎ 3টের দিকে প্রচুর পরিমাণে এই সময় রৌদ্র আছে, তো 3টের দিকে কিন্তু এই হাটে কিন্তু পা গলানো যাবে না, এরকমটাই জানাচ্ছেন। তো আজকে আমরা সেই হাটে আসলাম, প্রচুর প্রচুর পরিমাণে হাঁস মুরগি দেখুন বস্তার মধ্যে ভরে এনেছে। তো দুপুরের সময় চলছে, অন্যান্য দিকে সমস্ত বাজার বন্ধ, কিন্তু এই হাটটার নিয়ম হচ্ছে 12টা থেকে শুরু হয়ে যায়। তো এখানে এখন থেকে মানুষজন আসা শুরু হয়ে গেছে, সব ঝুড়ির মধ্যে জাল দিয়ে বস্তার মধ্যে বিভিন্নভাবে সব এই মানে হাঁস মুরগি বাচ্চা সব কিছু নিয়ে এসছে, তারা বিক্রি করবে। এটা একটা বিখ্যাত ব্যবসা কিন্তু। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন বাবুরহাটের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেখানে প্রচুর পরিমাণে হাঁস, দেশি হাঁস, দেশি মুরগি, রাজা হাঁস, প্যারি হাঁস, রানা হাঁস, মোরগ সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। যাই হোক, আপনারা মানে যদি কোনো সময় প্রয়োজন হয় তো এই জায়গায় চলে আসবেন। দাম কিন্তু সস্তা। আমি অন্যান্য জায়গায় যেমন খোঁজ নিয়ে দেখলাম যে 300, 350, 400 টাকা মুরগির কিলো হয়, কিন্তু এখানে সে 300 টাকায় খুচরো পাইকারি সব রকম দামে পাওয়া যাচ্ছে। সব রকমভাবে আপনি নিতে পারবেন, আপনার কোনো চাপ নেই। আপনি একটা খাওয়ার জন্যে বা দুটো বা তিনটেও নিতে পারেন, বা আপনি সব নিতে পারেন, কোনো ব্যাপার নেই। এরকম এই হাটটা। তো আপনারা আসতে পারেন, এখানে এসে ঘুরে যাবেন। এটা দক্ষিণ চব্বিশ পরগনা বাবুরহাট। এই বাবুরহাটে আপনারা যে কেউ আসতে পারবেন অতি সহজে। রাস্তাঘাটও প্রচুর পরিমাণে ভালো।